সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। এবারের গল্প উত্তরবঙ্গের নদীকে ঘিরে। উত্তর বাংলার ইতিহাসের পাতা উল্টালেই ফুটে ওঠে এক পুরনো নাম, আত্রেয়ী নদী। বৈদিক যুগের আত্রেয়া ঋষির নাম থেকেই যার জন্ম, তাই এর স্রোতে আজও লেগে আছে পুরাণের ছোঁয়া। বাংলাদেশের দিনাজপুরের কাছাকাছি জন্ম নিয়ে আত্রেয়ী প্রায় দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে এগিয়ে যায়। সমতলে নামতেই নদীর প্রস্থ ষাট থেকে একশো মিটার, আর বর্ষায় তো ফুলে ফেঁপে একশো পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে। এর গড় গভীরতা দু থেকে চার মিটার হলেও বর্ষাকালে তা নেমে যায় ছ থেকে আট মিটার পর্যন্ত, যেন স্রোতের ভেতর নতুন প্রাণের স্পন্দন। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে বালুরঘাট শহরের বুক চিরে বয়ে যাওয়া এই নদী দুই দেশের মিলনের প্রতীক। ভারতের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করা আত্রেয়ী দু দেশের মানুষ, সংস্কৃতি আর স্মৃতিকে এক স্রোতে বেঁধে রাখে। একসময় পুণ্ড্রবর্ধন জনপদের সভ্যতার গল্প বহন করেছিল এই নদী, আবার খুলে দিয়েছিল বাণিজ্যের পথও। বর্ষায় যখন নদী তরঙ্গিত হয়ে ওঠে, তীরে জেগে ওঠে মাছ ধরার নৌকো, মানুষের ব্যস্ততা আর নতুন জীবনের আশ্বাস। শীতে স্রোত ক্ষীণ হলেও বালুচরে তখনও দেখা যায় শিশুরা খেলছে, নদীর সাথে তাদের বন্ধুত্ব যেন জন্মগত। কৃষকের জন্য আত্রেয়ী এক জীবন রেখা। সেচের জলে সজীব হয়ে ওঠে ধান, পাট আর উত্তর বাংলার বিস্তীর্ণ মাঠ। নদীর ধার ঘেঁষে থাকা দেউল, শিব মন্দির আর প্রত্নচিহ্ন আজও মনে করিয়ে দেয় প্রাচীন সভ্যতার স্পন্দন। অসংখ্য সাহিত্যিকের লেখায় ধরা পড়েছে আত্রেয়ীর রূপ।
কখনো প্রেমের নদী, কখনো স্মৃতিবিধুর প্রত্যাবর্তন। বালুরঘাটের মানুষ বলে, স্রোত থেমে গেলেও আত্রেয়ীর গল্প কখনো থামে না, তা সময়কে ছাড়িয়ে বয়ে চলে। ভোরের আলো পাখির ডানায় ভর করে জলে পড়লে নদী রূপকথার মতো ঝলমল করে ওঠে, যেন অতীতকে ছুঁয়ে যায় বর্তমান। সময় পাল্টায়, মানুষ বদলায়, তবু আত্রেয়ীর ঢেউ আজও উত্তর বাংলার স্মৃতি, সংস্কৃতি আর আত্মাকে এক সুতোয় বেঁধে রাখে। এবার আসি প্রশ্ন উত্তর আসরে। আপনাদের বলতে হবে আত্রেয়ী নদীর কথা কোন সাহিত্যিকের লেখায় আমরা পেয়েছি। উত্তরটি আপনারা আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।